মাসের শুরুতে ভার্সেস মাসের শেষে। মাসের শুরুতে টেন টেনা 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 টেনা। কি হলো, হঠাৎ করে শাহরুখ খান হয়ে গেলে যে? আরে পাগলি, শাহরুখ খান নয় রে, শাহরুখ খান নয়, আমি এখন ছোট্ট খাটো আম্বানি হয়ে গেছি, আম্বানি। মাসের মাইনে পেয়ে গেছি কর করে কুড়ি হাজার টাকা। ইয়েস। বাবালো। আচ্ছা ঠিক আছে, ওসব কথা ছাড়ো, রাতে কি রান্না করব সেটা বলো। কি আছে সেটা তো বলো। কিচ্ছু সবজি নেই, শুধু বরবটি পড়ে আছে। রুটি আর বরবটি আলু তরকারি করে দিচ্ছি, তাহলে খেয়ে নেবে। ছি, থু থু থু, এগুলো আবার মানুষে খায়? ছি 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 ছি। চলো তোমাকে আজকে রেস্টুরেন্টে খাইয়ে নিয়ে আসি। ঠিক আছে চলো তাহলে। এত বড় রেস্টুরেন্টে নিয়ে আসার কি দরকার ছিল গো? এখানে খাবারের তো খুব দাম। এই সব গরিব মানুষের সাথে না এই জন্য উঠা বসা করতে নেই, ইচ্ছাই করে না। তুমি না বেশি বকো না, চুপ করে বসো, আমি খাবার অর্ডার করে দিচ্ছি, চুপচাপ খাও। ওয়েটার, ওয়েটার। ইয়ে স্যার বলুন। দুটো মস্ত দেখে চিজ পিৎজা, চাউমিন, বার্গার আর হোয়াইট সস পাস্তা আর দুটো কোল্ড ড্রিঙ্কস। এত কিছু! কিছুক্ষণ পরে। আহ, কি দারুণ খাওয়াটা হলো মাইরি, পুরো চুমু। স্যার বিলটা বলছি পাঁচ হাজার টাকা হয়েছে। কি মোটে পাঁচ হাজার টাকা? দশ বারো হাজার টাকা অবধি রেস্টুরেন্টে না খেলে মজা আসে নাকি? ঠিক আছে ঠিক আছে, তোমাকে দু হাজার টাকা টিপ দিয়ে দেবো, অনলাইন পেমেন্ট করবো, কিউআর কোডটা নিয়ে এসো, যাও। মাসের শেষে তুমি কি করবে আমি সেইটাই দেখব। এগুলো কি সব ছাইপাশ রান্না করেছো? আরে এত সুন্দর আম ডাল বানালাম। ওইসব ঘাস ফুস আমি খাবো না, ঠিক আছে? চিকেন নিয়ে আসছি, ঝাল ঝাল করে ভালো করে চিকেন রান্না করে দাও। ঠিক আছে, চিকেন কষা আর এই ডালটা না খেয়েই নেবো, যাও। শালা এই পাঁঠাটাকে বিয়ে করে আমার জীবনটা জ্বলিয়ে দিল। হ্যাঁ, এই গরমে আবার আমি চিকেন রান্না করব, ভাল লাগে না। গো, আরাম করে সিরিয়াল দেখলেই হয়ে যাবে, রাত্রেবেলা কিছু রান্না বান্না করবে না নাকি? আরে কি রান্না করব, একটুখানি ভাত বা রুটি করলেই হয়ে যাবে, এক গাদা চিকেন আছে।
আ মরণ দশা, আজকে না আমার মনটা মটন বিরিয়ানি বিরিয়ানি করছে। ও আমি যাচ্ছি মটন বিরিয়ানি আনতে, কি খাবে তো তুমি? খেপে গেছো নাকি? ফ্রিজে অতগুলো মাংস পড়ে রয়েছে, ওই মাংসগুলো কে খাবে অত? বেশি বকো না তো, আমি মটন বিরিয়ানি খাবো ব্যাস, আমি আনতে যাচ্ছি। আর ওই দুপুরে ওইসব বাসি বাসি মাংস আমি খাবো না, বাসি মাংস ফেলে দাও গা। দুপুরবেলায় রান্না করলাম আর রাত্রেবেলা বাসি হয়ে গেল, অতগুলো মাংস ফেলে দেবো? হ্যাঁ হ্যাঁ ফেলে দাও গা। মাসের শেষে। কি গো, তখন ধরে তো বলছি বাজারটা করে এনে দাও, রান্না করবো না নাকি? এই তো এক সপ্তাহ আগে বাজার করে এনে দিলাম, বাজার শেষ হয়ে গেল। হ্যাঁ, আমার বাবার বিয়ে হলো না, সব খাইয়ে দিয়েছি। বাজার যাবে তো যাও, নাহলে শুধু ওই বরবটিই আছে, ওইটারই ঝোল আর ভাত করে দেবো। তাই করো, বেশ কষা কষা করে বরবটি আলুর ঝোল আর ভাত করে দাও। কি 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 আর একবার বলো, বড় লোকের বাপের বেটা। হ্যাঁ, বরবটি আলু ওটা আবার কেউ খায় নাকি? ছি ছি, ওয়াক, থু থু থু, এগুলো কে বলেছিল? আমি? ইয়ে মানে আমি বলেছিলাম, মানে মনে পড়ছে না, ভুলে গেছি। আমি মনে করিয়ে দিচ্ছি, দিনের বেলা রান্না করা মাংস রাতে বাসি হয়ে যাচ্ছে, ফেলে দাও। মনে নেই এই কথাগুলো? একদিন মটন বিরিয়ানি, একদিন পিৎজা, একদিন বার্গার, খুব তো পয়সা উড়াচ্ছিলে। আসলে এটা আমাদের ছোট্টখাটো ভালোবাসা, তোমরা আবার কাউকে লিক করে দিও না। হ্যাঁ, এটা মার লয়, এটা ভালোবাসা। তোমাদের মাসের শেষটা ভালো লাগলো না মাসের শুরুটা ভালো লাগলো কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর ভালো লাগলে আমার বন্ধু হতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.